রবিবার রাতে দুর্ঘটনার সম্মুখীন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার গাড়ি। একটি টোটোর সঙ্গে ধাক্কা লাগে তার গাড়ির। রবিবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটে। একটি শিশুসহ এক মহিলা টোটো যাত্রী আহত হন। তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করলেন মন্ত্রী নিজেই। জানা গিয়েছে, মেদিনীপুর শহরের একটি অনুষ্ঠান শেষে বাড়ি ফিরছিলেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা।
কি নাম বললো রে?
ওর নাম নিয়ে দাঁড়াও, গল্পটা দেখে নি। ওই বাচ্চাটা।
সকাল 7টা কোথায় যেতে বলছে?
দিদি,
আমি মেদিনীপুর এসেছিলাম একটা পার্সোনাল কাজে, তো বাড়ি ফিরছিলাম। তো এই হঠাৎ মানে এপাশ থেকে একটা টোটো আসছিল, টোটোটা আমার গাড়ির ওপর উল্টে যায়। তারপরেই যখন আমি গাড়িটা পেরিয়ে গেছে দেখলাম টোটো সমেত পড়েছে। আর তারপরে উঠিয়ে নিয়ে এসে যেহেতু একটা দেখলাম একটা বাচ্চা ছিল আর একজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা ছিল।
দিদি, আহত কেউ হয়েছে?
একটু হাত পা ছোলাছুলি হয়েছে। আর মানে সব থেকে ভয়ের যে কারণটা ছিল আমার, যে বাচ্চাটার কিছু হয়নি।
কে কে ছিল দিদি? কে কে ছিল ওই টোটোর মধ্যে? কোনো ফ্যামিলি?
টোটোর মধ্যে তো মানে ভদ্রমহিলা ছিলেন, তার বাচ্চা 9 মাসের বাচ্চা, এবং মনে হয় তার ভাই হবে আর কি।
আপনার কিছু হয়নি তো? আপনার কিছু হয়নি?
না না, আমার কিছু হয়নি। রাস্তার মধ্যে এমনভাবে স্ল্যাবটা রাখা ছিল, টোটোওয়ালা যে ছিল সে হয়তো বুঝতে পারেনি, একটা চাকা ওই স্ল্যাবের মধ্যে উঠে যেতেই কাত হয়ে যায় টোটো।
মানে গাড়ির সামনে আপনার পড়ে যায়, আপনার গাড়ির সামনে?
আমার গাড়ির সামনে একদম।
ঠিক আছে, thank you.
টোটোটা একদম গাড়ির মধ্যে উল্টে যায়। না, তারপরে এখানে বুঝতে পারবো রাস্তার পাশে ফ্ল্যাট আছে।
ᱮᱲᱮ ᱠᱟᱛᱷᱟᱧ ᱧᱟᱢᱟ ᱡᱮᱴᱷᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱡᱮᱴᱷᱟ ᱠᱩᱞᱤ ᱤᱧ ᱠᱮ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱮᱲᱮ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱤᱭᱟᱹ।